শাকিব খান নিজেই কানাডা গেছে প্রিয়তমা ছবি দেখতে, apu biswas সাথে গেছে।
হুম শাকিব খান গেছে, অপু আলাদা গেছে, বাট ওখানে দেখা।
সিনেমা হলের একদম উপর সিটে বসছি যাতে আমি ভালো করে দেখতে পারি। লাস্ট মোমেন্টে যেয়ে দেখলাম নায়িকাটাই মারা গেছে। তখন আমার মনে হয়েছে ওই নায়িকাটাই আমি, আমি মারা গেছি।
শাকিব খানের নায়িকা তুমি। হ্যাঁ,
আমি না অঝোরে কান্না করতেছি, মানে আমার মনে পড়ছে যে আমি কাঁদতেছি কেন।
শাকিব খান তোমার প্রিয়। হুম,
পরিমণি দেখলাম বুবলিকে নিয়ে পোস্ট করলো, সিনেমা জগৎটা তো কপি হয়ে হয়ে আসতেছে, সেটা তারা আসলে একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে। এটা সবাই দেখা যাইতেছে সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার হয়ে যাইতেছে, হয় কারো হাজবেন্ডের প্রবলেম, হয় কারো ওয়াইফের প্রবলেম। লেবুর মতো চিপতে চিপতে এমন তিতা হয়ে গেছে, এখন আর আমার মানে কিছুই ভালো লাগে না। আপনিই তো আমাকে ঝুলায় ঝুলায় আট বছর আনছেন, আপনি তো আমাকে বারবার মানুষের মাঝখানে ফালাই দিয়েছেন। পরের দিন আমার বাসায় যেই সে আমার নামে বদনাম করতে লেগে গেছে।
তুমি কি পাগল? তোমার কনফিডেন্স লেভেলটা জিরো। এখন তোমার নিজের লেভেল সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই।
আমাকে এই লোকটা না সবসময় একা করে রাখতো, এটা এটা তো তোমার বয়ফ্রেন্ড হয়ে গেছে, আমাকে ঘরে তালা মেরে রাখতে হবে। যে আমি নিজের জন্য ভাবি না, মেয়ে হিসাবে আমি বেস্ট, আমি আমার বাবা মার জন্য জীবন দিয়ে দিতে পারবো, আমি একটা মা হিসাবে বেস্ট।
হুম,
এত দুর্বলতার ভিড়ে আমি আমার নিজেকে হারায় ফেলছি।
শাকিব খানের মুভি প্রিয়তমা দেখে কানতে কানতে হল থেকে বেরিয়েছে paris এ। এই গল্পটা বলো, কালকে আমাকে এটা বলতেছিলে তুমি, বলো তো প্রথম থেকে বলো যে মুভি আসছে paris এ, বলো প্লিজ, একটু শুনতে চাই আমি।
ভাইয়া প্রিয়তমা মুভি বের হইছে বাংলাদেশে, দেখলাম অনেক হইচই।
হুম হুম
আমার মানে প্রিয়তমা ছবি দেখার জন্য আমার মাইন্ডে ঢুকছে তখনই যখন আমি দেখছি যে শাকিব খান নিজেই কানাডা গেছে প্রিয়তমা ছবি দেখতে, apu biswas সাথে গেছে।
হুম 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 হুম
তখন তারা আমেরিকায়, হ্যাঁ আমেরিকাতে, তখন তারা গেছে যে তারা একসাথে ছবিটা দেখবে।
হুম হুম আমেরিকায়, কানাডা, আমেরিকায় গেছে। হ্যাঁ। হুম হুম হুম
আমি যতটা ভুল না করলে আমি এমনটা দেখছি শাকিব খান নিজেই গেছে ওই দেশে।
হুম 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 না, শাকিব খান গেছে, অপু আলাদা গেছে, বাট ওখানে দেখা হয়েছে। হ্যাঁ, রাইট।
ওকে ওকে, তো তারা ওইখানে যাওয়ার পর ওইটা দেখার পর আমার মনে হয়েছে যে না, ছবিটা এত ব্লকবাস্টার হয়েছে, এত ভাবেই হয়েছে, ছবিটা দেখা দরকার।
হুম হুম
paris আসছে পরে, ওকে ফাইন যাবো দেখতে।
হুম হুম
তো গেছি প্রিয়তমা ছবি দেখতে। আমি একদম হলের সিনেমা হলের একদম উপর সিটে বসছি যাতে আমি ভালো করে দেখতে পারি।
কোন সিনেমা হল নাম মনে আছে?
না, নামটা মনে নাই, তবে এটা স্টেডিয়ামের পাশে একটা সিনেমা হল।
ওকে, স্টাডে ফ্রান্সের সামনে।
হ্যাঁ এখানে একটা সিনেমা হল স্টেডিয়ামের পাশে।
হুম হুম
তো আমি ভালো মানুষ গেছি, আমি অ্যাজ ইউজুয়াল আজকের মতো না যে মানে আমি সিনেমা দেখতে যাবো আমার নতুন জামা পরে যাইতে হবে, আমি শপিং করে তারপর সিনেমা দেখতে গেছি, কারণ আমি জানি আমি একটা ছবি পোস্ট করব।
হুম ওকে, হ্যাঁ, রাইট। হুম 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 হুম
ওকে আমি গেছি, যাওয়ার পরে সুন্দর করে ছবি টবি তুলছি।
হুম
তারপর যখন লাস্ট মোমেন্টে যে ছবিটার মধ্যে না অনেক ফানি আছে, ছবিটা অনেক সুন্দর, গল্পটা অনেক সুন্দর, মানে রায়হান রাফি যে একটা,
এটা রায়হান রাফির মুভি ছিল না, এটা ছিল হিমেল আশরাফ,
রায়হান রাফি কি ছিল এটা পরিচালক?
সুরঙ্গ। না, রায়হান রাফির এটা কিছু ছিল না, এটা ছিল হিমেল আশরাফের মুভি।
ও সরি, হিমেল আশরাফের। আচ্ছা,
হুম যে রাজকুমার বানাচ্ছে আর একটা ঈদে বের হবে রাজকুমার।
আচ্ছা, আমি তাহলে মনে হয় ভুল করছি, হইতে পারে।
হুম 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 রাইট হুম
আমি তো পরিচালক সব মানে ছবি সম্পর্কে আমার ধারণা নাই। ওকে ফাইন। তা আমি ভাবতেছি যে দেখতে হবে। তো দেখার পরে সুন্দর দেখলাম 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 ছবিটা ভালো, হাসির সিন আছে, এক এক মানে ছবিটার মধ্যে না তিন চারটা পয়েন্টও আছে যে এখনই মনে হইতেছে ছবিটা শেষ হয়ে যাবে, এখনই মনে হইতেছে একটা কিছু হয়ে যাবে, এখনই মনে হইতেছে শাকিব খান মরে যাবে।
হুম লাইক আচ্ছা,
কিন্তু লাস্ট মোমেন্টে যেয়ে দেখলাম নায়িকাটাই মারা গেছে।
হুম
তখন আমার মনে হয়েছে ওই নায়িকাটাই আমি।
শাকিব খানের নায়িকা তুমি? হ্যাঁ, শাকিব খান তোমার, শাকিব খান তোমার বয়ফ্রেন্ড?
ওটা হওয়ার যোগ্যতা আমি রাখি না, না ওটা হওয়ার যোগ্যতা আমি রাখি না।
আচ্ছা,
ওই মেয়েটাকে মানে ওই মোমেন্টে ওই মেয়েটাকে মনে হয়েছে আমি আমি মারা গেছি। আমি না অঝোরে কান্না করতেছি ভাইয়া। আমি কান্না করার পরে আমার মনে হইতেছে আশেপাশে তাকায় যে আমি কাঁদতেছি কেন, মানুষ আছে না, আমি তো মানে বড় হইছি, আমি কাঁদবো কেন?
হুম একা গেছিলা?
না, এখানে আমার পরিচিত, এখানকার পরিচিত বড় সিনিয়ররা গিয়েছে।
ফ্রেন্ড, ওকে। হুম হুম হুম
আচ্ছা, তারপর যখন দেখলাম যে মানে আমার মনে পড়ছে যে আমি কাঁদতেছি কেন, তারপর আমি তাড়াতাড়ি করে টিস্যু দিয়ে চোখ টোক মুছতেছি, তারপরেও আমার অঝরে চোখ দিয়ে আমি কান্না আটকায় রাখতে পারতেছি না ভাই। আমি ইচ্ছা মতো কান্না করে, কান্নার লাস্টে তো শাকিব খান আসেই ওই যে গানটা নিয়ে, কি গান জানো একটা, ওইটা বলে বলতে বলতে আসে। আসার পরে মুভি শেষ, তারপরে আমি বের হয়ে যাই। যখন আমি লিফট করে নামি উপর থেকে সিনেমা হল থেকে, আমি তখনও কান্না করতেছি।
আরে সিরিয়াস?
ওইটার আমার একটা ওইটার একটা টিকটকও আছে আমার, ওই প্রিয়তমা গান।
হ্যাঁ,
তো ওই ওই আমি তখনও কান্না করতেছি, আমি বুঝলাম না। তারপরে একটু পরে গাড়িতে ওঠার পরে নর্মাল হয়েছে যে না I am okay, আমি ঠিক আছি এখন। তবে ছবিটা খুবই ভালো, হার্ট টাচিং, আমার কাছে ভালো লাগছে।
শাকিব খান তোমার প্রিয়, বাট মুভিটা ভালো লাগছে।
না, এমনি মুভিটা ভালো লাগছে। আমি আমি মনে হয় দীর্ঘ দশ পনেরো বছর পরে এই লোকের ছবি দেখছি।
সো এই যে, হ্যাঁ বলো।
আমি অনেক আগে শাবনূরের সাথে একটা ছবি দেখছিলাম, আমার কাছে ভাল লাগে নাই, আমার কাছে ভাল লাগে নাই।
ওকে ওকে
সে আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার কিং খান, তার অনেক কোয়ালি কোয়ালিফাই, উনি অনেক অনেক ভালো, কিন্তু আমার কাছে কেন জানি আমার কাছে ভাল লাগে প্রিয়তমাটা ভালো, জানি না ওইটা।
রাইট রাইট হুম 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 প্রিয়তমা ভালো লাগছে। রাজকুমার paris আসলে দেখবা রাজকুমার না?
হ্যাঁ দেখবো, হ্যাঁ যদি না না because of no no Shakib Khan no, আমি আমি রিভিউ দেখে দেখবো।
Because of Shakib Khan? O but তাহলে আচ্ছা, ওকে ওকে
প্রিয়তমার রিভিউ প্রচুর ভালো ছিল, আমি দেখছি, আমার ইন্সপিরেশন আসছে যে আমি এটা দেখবো, এটা রিভিউ অনেক ভালো।
হুম হুম
কিন্তু যদি রাজকুমারের রিভিউ দেখি এমন,
রাজকুমারও same director Himel Ashraf, same team, Priyotoma team.
আচ্ছা সেম টিম হইলেও তারপরেও দেখা যাক, মানে হিস্ট্রির উপর স্টোরির উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
আমি তো জানি না ওটার স্টোরি কি।
হুম ওকে। সো তুমি বাংলাদেশের এন্টারটেনমেন্ট বিজনেস বা এই যে মিডিয়া ইন্ডাস্ট্রি ফলো করো, নায়ক নায়িকাদের গল্প কি কি ফলো করো, কি কি একটু আপডেট দাও আমাদেরকে।
হুম না, এটা বলা যাবে না, এটা বললে নেগেটিভ হয়ে যাবে।
না না শুনি, আরে আরে না, যতটুকু পারো বলো না একটু শুনি,
খুব রিসেন্ট একটা ঘটনা ঘটলো, পরিমণি দেখলাম বুবলিকে নিয়ে পোস্ট করলো।
বলো। হুম বুবলি, হুম
কি করলো যে তার যে ভয়েসটা সেটাই নকল করছে বুবলি।
হুম। হুম
আচ্ছা, দেখে আমার খুব হাসি পাইলো।
হুম
আসলে ভাই বলতে গেলে বুবলি একটু মনে হয় মানে কপি করে, আর নর্মাল যেহেতু তারা সিনিয়র, তাদেরটা কপি করে জুনিয়ররা কাজ করবে, এটা তো নর্মাল।
হুম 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 মানে পরিমণি সিনিয়র টু বুবলি।
মানে আপনার
হ্যাঁ।
হ্যাঁ সিনিয়র ওরা, অপু বিশ্বাস, পরিমণি ওরা সিনিয়র মানুষ, তো বুবলি পরে যেটা করবে সেটাই তাদের কপি হবে।
হুম হুম রাইট। হুম
কিন্তু সিনেমা জগৎটা তো শুরু থেকে শেষ পর্যন্ত কপি হয়েই আসতেছে।
রাইট।
আপনি যখন অপু বিশ্বাস যদি ছবি করে আজ থেকে পাঁচ বছর পরে, আপনি সে কি ববিতা ম্যাডামের ছবি দেখে তার কপি করে করবে না?
হুম রাইট রাইট।
সিনেমা জগৎটা তো কপি হয়ে হয়ে আসতেছে। সেটা তারা আসলে একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে, এটা পুরাটা একটা সিন্ডিকেট। এ কিছু করলে এ ধরতেছে, এ কিছু করলে এ ধরতেছে, মাঝখান থেকে মাহি আবার, আমি যেহেতু মাহির বিয়ে হয়েছিল গাজীপুর, আমার বাসা গাজীপুরে, রকিব সরকার আমি আমি খুব কাছ থেকে চিনি তাকে, তো মাঝখান থেকে মানে সবাই দেখা যাইতেছে সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার হয়ে যাইতেছে, ভিতরে একটা করে রহস্য থেকে যাইতেছে, হয় কারো হাজবেন্ডের প্রবলেম, হয় কারো ওয়াইফের প্রবলেম, এই এভাবেই চলতেছে, কেউ তার থেমে নেই।
হুম রাইট রাইট। হুম হুম তো এখন কি বুবলি বুবলিকে যে পরিমণি বললো কপি করছে, এটা কি ঠিক ছিল তোমার মনে হয়?
কপি তো করবেই ভাই, আপনার কপি
হুম
সে যদি করতে পারে, ধরেন যে আপনার কাছে আমার কাছে ভাল লাগছে আপনার একটা কথা,
হুম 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 হ্যাঁ, রাইটার।
সাদাত হোসেন কত কিছু লিখে রাইটার, এখন তার কথা আপনি শেয়ার করছেন, আপনার কাছে ভাল লাগছে, আমার কাছেও ভাল লাগতে পারে, আমি শেয়ার করতে পারি, তাই বলে কি কপি আমি করতেছি আপনি আপনারটা?
হ্যাঁ, না তুমি শেয়ার করা ডিফারেন্ট জিনিস, তুমি টোটাল একটা জিনিস যখন বানাবা একটাকে ফলো করে সেটাকে কপি বলছে।
এখন এটা ওয়ান কাইন্ড অফ কপি বলা যায়। এটা বুবলি আসলে যেহেতু জানে যে তারা একটা সিন্ডিকেট, তারা তিনজনের একটা গ্রুপ বা দুজনের একটা গ্রুপ, অপু বিশ্বাস, তারপর পরিমণি, মাহিয়া মাহি, ওরা একটা গ্রুপ, তো বুবলি এটা না করলেও পারতো।
হুম মাহি মাহি
সে আসলে যে মানে একটু টেবিল টকে থাকতে চায় আর কি, সে এটা নিয়ে আলোচনায় থাকতে চায় যে সে এটা বলার পরে তাকে নিয়ে আবার দুইটা কথা হবে, রিচ হবে, ভিউ হবে।
আলোচনা থাকতে চায়। Thank you. Hmm নাও। হুম স্পুন, হ্যাঁ স্পুন। এখন তুমি বলো তোমার প্রিয় কে? এই নায়কদের মধ্যে প্রিয় কে, নায়িকাদের মধ্যে প্রিয় কে?
নায়কদের মধ্যে নায়কদের মধ্যে প্রিয় ছিল সালমান Salman Khan, যে মারা গেছে, সরি সালমান শাহ
ও thank you. Now please. হুম হুম সালমান শাহ আমার ফেভারিট ছিল, রাইট। হ্যাঁ।
মারা গেছে।
হুম
আর নায়িকাদের মধ্যে খুব বেশি ফেভারেট সবাইকেই ভাল লাগে, কিন্তু আমার পরিমণিকে খুব ভাল লাগে, খুব সুন্দরী।
না এই হ্যালো because ও খুব সুন্দরী। ওকে,
আমার আমি আমি সুন্দর ভালোবাসি ভাইয়া,
সবাই বাসায়, এক্সকিউজ মি,
সুন্দর। আমি পরিমণিকে আমার খুব ভাল লাগে because of, আর সে এখন বর্তমানে এত পোলাইট হয়ে গেছে, আমার কাছে খুব, হ্যাঁ ছেলেটা হওয়ার পরও খুব পোলাইট হয়ে গেছে।
সবাই মা হওয়ার পরে।
এটা আপনি ওর আগের জীবন থেকে টোটালি বের হয়ে আসছে।
হুম, রাইট।
আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগছে যে সে আসলে ওইরকম কিছুর মধ্যে নাই, সে ওখান থেকে বের হয়ে গেছে।
হুম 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 হুম
মানুষের তাকে নিয়ে যে নেগেটিভ একটা চিন্তা ছিল ওগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম
আপনি মানুষ কিন্তু তখনই আপনাকে নিয়ে বলবে যখন আপনি বলার সুযোগ দিবেন। আমি সুযোগ দিছি, আমাকে নিয়ে মানুষ বলতেছে, আমি সুযোগ দিব না, আমাকে নিয়ে মানুষ বলবে না।
রাইট রাইট
পরিমণি এখন আগের চাইতে অনেক চেঞ্জ হয়েছে।
রাইট ওকে। আর প্রিয় নায়ক ফিল্মে শাকিব খান, রাজকুমার।
ধরেই নেন, ধরেই নেন, কারণ আবার না বললেও প্রবলেম আছে।
আচ্ছা, ধরে নিব। কেন?
কারণ সে একটা কিং খান, তার কথা বললে কোনো প্রবলেম নাই। সে সেলিব্রে সে সেলিব্রিটি, সে তার কথা বললে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
He is the best, তার উপরে তো আর কেউ নাই।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
ফেরদৌস ছিল, সে এমপি হয়ে গেছে, তার নায়ক হিসেবে ধরা যায় না।
রাইট, হুম।
সে এমপি হিসেবে তার অ্যাক্টিভিটিস দেখাবে, তারপর আমরা দেখব, তারপর তাকে জাজ করা হবে।